হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন নিত্য নতুন গল্প পেতে আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পটি পড়তে ভালো লাগবে। আমাদের আজকের গল্প কালো মেঘের গল্প, লেখিকা প্রিয়া, পর্ব 58। উদয় গিয়ে ওর মা বাবা আর নুরিকে বোঝায়। উদয় ওদের বলে মেঘ ডাক্তারি পড়া শেষ করার পর বিয়ে করবে। সবাই প্রথমে না মানলেও পরে উদয় আর মেঘের জন্য মেনে নেয়। মেঘের রেজাল্ট এবার ও A+ আসে। দেখতে দেখতে মেঘ মেডিকেল চান্স পেয়ে যায়। মেঘ একটা বাসা ভাড়া নিয়ে থাকে। মেঘের সাথে ওর ব্যাচের দুইটা মেয়ে থাকে, এর মধ্যে একজন মেঘের বান্ধবী পায়রা। মেঘ সবাইকে ছেড়ে এসেছে, তাই খুব মন খারাপ হয়। আগে যখন হোস্টেলে ছিল তখন উদয় প্রতিদিন দেখে করতে আসতো, কিন্তু এখন মেঘ অনেক দূর চলে আসছে, তাই উদয় চাইলেও আসতে পারে না। কয়েকবার ফোন বেজে উঠতে মেঘ তাকিয়ে দেখে উদয়। হাসি মুখে ফোন রিসিভ করলো মেঘ। ডাক্তার নিজে এই রোগীকে ভুলে গেলে? তা কি হয় উকিলবাবু, আপনাকে কি ভোলা যায়? আর আমি এখনও ডাক্তার হইনি। হওনি, তবে হ্যাঁ, ভবিষ্যৎ ডাক্তার তো। জানিস মেঘ পড়ি, আমি তোর প্রথম রোগী হতে চাই। কি অলক্ষণে কথা, আমি কখনো চাই না উকিলবাবু তুমি অসুস্থ হও। আল্লাহ তোমায় সব সময় সুস্থ রাখুন। পাগলি, যার বউ ডাক্তার তার অসুস্থ হলেও কি বউটা সেবা যত্ন আর ভালো ভালো ওষুধ খাইয়ে আমায় সুস্থ করে তুলবে। বউ শব্দটা শুনে মেঘ লজ্জা পেয়ে যায়। কি যে বলো না উদয় ভাইয়া, আমি বউ হলাম কবে? হবে তো। আচ্ছা শোন, তোকে দেখতে মন চাইছে, একবার আসবো নাকি? আজ তো আমার সন্ধ্যের পর প্রাইভেট ক্লাস আছে, আর তুমি আসতে আসতেও সন্ধ্যা হয়ে যাবে। তুই ক্লাস করে আসবি, আমি না হয় ততক্ষণ বাসায় অপেক্ষা করলাম। আচ্ছা চলে আসো। আর হ্যাঁ শোনো, বাইরে কিন্তু খুব ঠান্ডা পড়েছে, উষ্ণ কাপড় পরে যাবি, ঠিক আছে? তুমি এত ছোট ছোট বিষয় এত যত্ন করে কি করে খেয়াল করো বলো তো? ভালোবাসি তাই। মেঘ হাসতে হাসতে ফোন কেটে দিল। আল্লাহ কাউকে নিরাশ করেন না। জায়ান ওর সাথে অন্যায় করার জন্য আল্লাহ উদয়কে দিয়েছেন। মেঘ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। পায়রা বলে, হায় হায়, আমাদের মেঘু দেখি আশিকের সাথে কথা বলে একদম ব্লাশিং হয়ে গেছে। কি যে বলিস।
পায়রা বলে, বুঝি বুঝি ম্যাডাম, এরকম হয় প্রেমে পড়লে, চোখে মুখে আভা দেখলেই বোঝা যায়। তা আপনার উকিলবাবু কি বললেন? উনি আসছেন? আয় হায়, ডেটিং করতে যাবি নাকি? কিন্তু প্রাইভেট কি হবে? ডেটিং সেটিং কিছুই না কৈতরি, উনি বাসায় আসবেন। ইস, আমার যদি এরকম হ্যান্ডসাম মার্কা উকিল বয়ফ্রেন্ড থাকতো। হিংসে হয় নাকি? তা তো একটু হয়। কি বললি? না না কিছু না বাবা, চল দেরি হয়ে যাচ্ছে। মেঘ আর পায়রা প্রাইভেটে যায়। এদিকে গাড়ি নিয়ে অফিস থেকে সোজা মেঘের সাথে দেখা করতে আসছে উদয়। রাস্তার পাশে গরম গরম ভাপা পিঠা তৈরি হচ্ছে। উদয় গাড়ি থেকে নেমে কয়েকটা পিঠা কিনল। ঠান্ডার মধ্যে পিঠা খেতে ভালোই লাগে। মেঘের জন্য প্যাক করে নিল। গাড়ি থেকে নেমে বাসার বাইরে অনেকক্ষণ দাঁড়িয়ে রইল। মেঘকে ফোন দিতেই মেঘ জানালো কিছুক্ষণের মধ্যেই চলে আসছে। উদয় গিয়ে আবার গাড়িতে বসল। মেঘ আর পায়রা মিলে গেটে এসে দেখে উদয়ের গাড়ি দাঁড়ানো। উকিলবাবু ভিতরে আসুন। উদয় মেঘ বাসায় যায়। মেঘ ঠান্ডায় থরথর করে কাঁপছে। উদয় হাতে থাকা ভাপা পিঠার প্যাকেট মেঘের দিকে বাড়িয়ে দেয়। কি এইটা? গরম গরম ভাপা পিঠা, খেয়ে নে, ঠান্ডার মধ্যে ভালো লাগবে। মেঘ আর পায়রা মিলে পিঠাগুলো খেয়ে নেয়। খুব ভালো লাগছে। উদয় তাকিয়ে তাকিয়ে দেখছে। কি খাবে, চা নাকি কফি? আপাতত চা হলে চলবে। পরে কি আবার কফি খাবে নাকি? খেতেও পারি। পায়রা বলল, তোমরা বসে গল্প করো, আমি চা বানিয়ে আনছি। আচ্ছা যা। তারপর বল মেঘ, কেমন চলছে এই দিনকাল? মোটেও ভালো না, মা বড় মা সবাইকে মিস করি। আর আমাকে? একটুও না। তাহলে কেন এসেছি বল তো? মিস করো না যখন তখন আমি কষ্ট করে কেন আসছি? মুখে বলতে হবে কেন? মেঘ, আমি তোকে অনেক মিস করি রে। জানিস আম্মু আর আন্টি তো সারাক্ষণ তোর কথা চিন্তা করে। হুম, মায়ের জন্য মন খারাপ হয় অনেক। দুইটা মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছি। আমার কথা বললি না? সেটা সব সময় আমার সাথেই থাকে। পায়রা বলল, চা গরম, চা গরম। 3 কাপ চা নিয়ে আসে পায়রা। সবাই মিলে চা খায়। মেঘ আর পায়রা, চলো রাতে খাবার বাইরে থেকে খেয়ে আসি।
না, আমরা দুজন মিলে রান্না করে নিব। আর তুমি যাবে না? অনেক রাত হয়ে গেছে তো। আমি যাব বলে আসিনি। মেঘ আর পায়রা একজন অন্যজনের দিকে তাকায়। বাড়ির মালিক যদি জানে রাতে একটা পুরুষ বাসায় ছিল, আমাদের শেষ করে দিবে। তার উপর ওদের রুমমেট একটা মেয়ে রুনা তো আছেই, এখনও আসেনি। বাসায় আসলেই ঘ্যানর ঘ্যানর শুরু করবে, এই বাসায় পুরুষ কেন, এই সেই কত কি। যাও যাও, তোমরা রেডি হয়ে আসো, বাইরে খেতে যাব। মেঘ আর পায়রা মিলে রেডি হয়ে আসে। তবে ভয় হচ্ছে খুব, উদয় যদি সত্যি থেকে যায়। পাশের একটা রেস্টুরেন্টে গিয়ে তিনজন মিলে ডিনার করে নেয়। বাসার সামনে এসে গাড়ি দাঁড় করায় উদয়। যা বাসায় যা, আমি চলে যাচ্ছি। আর একদম ঠান্ডা লাগাবি না। সকালে গরম পানি দিয়ে মুখ ধুবি আর গোসল করবি। বাইরে বের হলে ঠান্ডার কাপড় পরবি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে উকিলবাবু। উদয় গাড়ি টান দিয়ে একটু দূর যায়, আবার পিছন ফিরে আসে। মেঘ বাসায় ঢুকতে গিয়ে গাড়ি পিছনে ব্যাক করছে দেখে দাঁড়িয়ে যায়। উদয় গাড়ির গ্লাস নামিয়ে মেঘকে ডাক দেয়। মেঘ সামনে এগিয়ে যায়। এই নে কিছু টাকা, তোর কাছে রাখিস, দরকার হতে পারে। টাকা তো আছে, তাও এটা রাখ।